ওরে মাবুদ, কেডা ঘুমাইবে ওনার লগে? এইরম নাক ডায় মানে?
ও আব্বা, ও আব্বা, এই হোনেন। ও আব্বা, ও আব্বা, উস, ওইরম নাক ডাহে মানে? এ এমএসান, আব্বা, ও আব্বা।
এই, কি হইছে? ওইরকম করো কা?
ওইরম নাক ডাহে মানে? আপনার লাগে কেডা ঘুমাইবে কন? একটু ঘুমাইতে দেন।
ওইরম হরে মানে? একে ইচ্ছে করে করি, শরীরের মধ্যে উদ্বাক করে, হেতি ওরম করি। বুড়া তো হও নাই, বুড়া হইলে বুঝতি মোর যন্ত্রণা।
বুড়া কি আপনি একলাই হইছেন? মুইও তো বুড়া হইছি, মোরও বয়স বাড়তে আছে। ওরম আপনার না উদ্যোগ করি আমি, হ্যাঁ? একটু ঠান্ডা হন, একটু ঠান্ডা হইয়া ঘুমান দি।
ওরে আল্লাহ, ছোট কালে কি জ্বালান যে জ্বালাইছো, সারা রাত চিপ করে পারছো, একটা কেডিও দেই নাই, ব্যথা পাবি সেই ফান্নে। আর আজ শরীরে উদ্বাক করে, কত কথা কও, হুনাও।
ওরে, আমনে আমারে পালছেন, আমি বুঝি আর গুড়া গেরা হয় নাই, মোর বুঝি আর গুড়া গেরা নাই। মোরা সবাই ওরম গুড়া গেরা ওরম করেই পালে। এইখানে এইরকম করবেন আপনি?
বুড়া হইছি, রাত পড়ে গেছে, কত কথা শোনা লাগবে তোগো এখন। ওরে, তোর মা চলে গেছে, মোরে হালাই থুয়ে গেছে, এই যে হোনার ফান্নে। যেদিন চলে যাব, সব ঠান্ডা হইয়া যাইবে। থাকিস, থাকিস, আরামে শান্তিতে ঘুমাইস।
আব্বা, আমার আর কথা কওয়া লাগবে না। হইছে, হ্যাঁ, আমার ঘুমাইছে, ঘুমান, আপনি নাক ডেকে ঘুমান, আর কিছু কম না।
হইয়া গেছে, কথা হইয়া গেছে। এ, তুই যদি ঘুমাই, তাই মোরে ঘুমে কোন উঠেছ কা? এখন কাঁচা ঘুমটা ভাঙছে, এখন আর ঘুমাইবে? খিদেও লাগছে। এ চান্না, এ কিছু খাওয়াই না লই যায়, খাই। পেটটার মধ্যে কেমন জানি করতে আছে। ঘুমাইছো? এ ওঠ কইছি, খিদে লাগছে।